চলো এখন দুপুরে আমাদের আজকে কি মেনু তোমাদের সাথে শেয়ার করি। বেগুন ভাজা, চিনে চিকেন, পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর এই ডাল এক গামলি ডাল। দেখো কত
ক্যামেরা ওইদিকে
তাহলে আমি আমার কাছে ক্যামেরা দেখা যাচ্ছে না ঠিকঠাক করে। হাই গাইস, হাই গাইস, তোমার সব কেমন আছে বলো? ঝুমার লাইফ টাইমে পরিবারের সব কেমন আছে? যদি ভালো লাগে সাবস্ক্রাইব ফলো করে নিও। আজকে আমি দুপুরে কি মেনু তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো চিংড়ি মাছ দিয়ে, পুঁই শাক দিয়ে, কুমড়ো টুমড়ো দিয়ে সব রকম দিয়ে চচ্চড়ি। এটা হচ্ছে চিনে চিকেন, বেগুন ভাজা, আর এই দেখো এক গামলি ডাল আর ভাত। আজকে দুপুরে আমাদের মেনু এই। চলো আমার মেয়েকে খেতে দিই, মেয়ের খিদে পেয়ে গেছে, যার জন্য তাড়াতাড়ি করে আমার ভাতটা নিয়ে বসা। ওকে খেতে দিই, দিয়ে আমাদের দাদাভাই এখন আসেনি, যার জন্য মেয়েকে আগে খেতে দিই, মেয়ের খিদে পেয়েছে। তোমরা আর আমার চ্যানেলটা কেমন লাগে সাবস্ক্রাইব করে নিও, ফলো করে নিও, সাপোর্ট করে নিও। আমি ঠিকঠাক করে কথা বলতে পারি না, তোমরা ভুল ত্রুটি হলে মেনে নিও। চলো ভাতটা বাড়ি। আর চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, ফলো করো, সাপোর্ট করো। যেভাবে সাপোর্ট করে যাচ্ছে বারবার সেভাবে সাপোর্ট করে যেও। চলো টাটা, আবার পরে দেখা হবে। খেয়ে দিয়ে নিই,
ডালা
নিয়ে আবার পরে দেখা হবে। বেগুন একটা খাস না, আমি না মানে মিষ্টির তো মানে ভুলে বোঝাতে পারি না। হয়তো মাছটা জন্য করেছি, তোকে নিতে বলেছিলাম। চলো আমার মেয়ের এত খিদে পেয়েছে, মানে কোনো কিছু মাথায় ঢুকছে না ওর। দেখি ডাল দিই, কোনটা দেবো? ওটাতে
দুটো দিদা।
গরম গরম ভাত খাওয়া চলছে। চলো খেয়ে নিয়ে, এখন খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।